সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, অরণখোলা পশুরহাটে যেখানে শাহীওয়াল গরু রাখা হয়, আর খামার উপযোগী সুন্দর সুন্দর ছোট বড় দিয়ে সব রকমের কিন্তু শাহীওয়াল গরুগুলো আমার সামনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা এখানে রাজন কাকার ভিডিও করি। কাকার কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন করে থাকে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা, আজকে গরু একটু কম দেখতে পাচ্ছি।
আজকে 10টা গরু ছিল, 5টা আলার মধ্যে সেল হয়ে গেছে।
আচ্ছা, অলরেডি সেল।
জি
তো মাশাআল্লাহ, এই যে শুরুতে আমার দর্শকদের যে গরুটা দেখাইছে, মানে প্রায় মাটি ঠেকা ঠেকা নাভি।
জি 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 জি।
তো এখন বর্তমানে কয়টা গরু আছে?
এখন 5টা আছে আর।
5টা গরু রয়েছে।
জি
আর দর্শকদের তাহলে আমরা 5টা গরু দেখাবো।
জি, 5টা দেখাবো।
আর 5টা তো দরদাম আমরা জানাই দিব তাহলে।
হ্যাঁ হ্যাঁ, 5টা 5 রকম দাম, সমস্যা নাই।
আচ্ছা, সিঙ্গেলই দাম দিয়ে দিব দর্শকদের।
সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল
তো কাকা, আমরা কোন দিক থেকে শুরু করবো, বড় না ছোট দিয়ে?
বড় দিয়ে দাও।
বড় থেকে শুরু করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
আচ্ছা, তো এই যে সিরিয়ালের 1 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে বলবেন কাকা।
এটা সাইওয়াল সার বাচ্চা।
আচ্ছা, এটা কি অরিজিনাল শাহীওয়াল?
হ্যাঁ,
বয়সটা এটার কেমন আসবে?
এটা 14 মাস, 14 থেকে 15 মাস।
14 মাস হবে। দর্শক, এটার কিন্তু আপনারা গলা কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কিন্তু এইখান থেকে শুরু হয়েছে তুতনির জায়গার থেকে। চমৎকার আসছে গলা কম্বলটা মাশাআল্লাহ, দেখার মতো। পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভির অংশটা।
নাভি এলাটা বডিটাও খাই বডি।
আর কাকা, এটা আপনার কাছে কয়দিন আছে গরুটা?
এটা আমার কাছে আছে 8 দিন।
8 দিন ধরে আছে। আচ্ছা, তার মানে নতুন কালেকশন আর কি। আর দর্শক, পিছনের সাইডে একটু চামড়াগুলো একটু দেখাই দিবেন কাকা। আর চামড়াটা,
আমরা প্রত্যেকটা গরু লুজ আছে, থল থল করতে দেখছো না?
আচ্ছা, চামড়াটাও লুজ হবে। দর্শক দেখতে পাচ্ছেন, আনুমানিক বয়সটা 14 মাস, 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস হবে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে তো।
একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে, সমস্যা নাই। খাওয়া দাওয়া একটু ঘাস ধরে দাও তো,
দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পাগুলো ঠিকঠাক রয়েছে। কাকা, এটা একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁত হয় না তো এখনো?
না না, দাঁত নেই এখন।
আচ্ছা, তো সিরিয়ালের 1 নাম্বার গরু একটু বড়োর মধ্যে, এটার দামটা কেমন পড়বে কাকা?
জি, এর দাম চাচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
জি
আচ্ছা, এখানে তো মানে ক্রেতা ভাইরা যারা আসবে কিংবা অনলাইনে যারা থাকবে ওনারা তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করার হালকা সীমিত সুযোগ আছে।
আচ্ছা, আকাশ পাতাল দরদাম হবে না, সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
না সামান্য। জি,
আচ্ছা, তো কাকা আমরা 1 নাম্বারটা দেখাই দিলাম। সিরিয়ালের 2 নাম্বারে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা নেপালি গির বাচ্চা।
নেপালি গির। নেপালি গিরের যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু গরুটার মধ্যে রয়েছে। দর্শক, মাথার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এবং কানটাও কিন্তু নেপালি গিরের যে কান, এটার বয়সটা কেমন হবে কাকা?
এটা আনুমানিক 10 মাস।
আনুমানিক বয়সটা 10 মাস হবে। দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস বয়সে কিন্তু একটা নেপালি গির একটা কিন্তু ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি।
পাগুলো তো অনেক সুন্দর রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, আল্লাহর রহমতে কোনো প্রবলেম নাই।
আচ্ছা, সুস্থ সবল রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
আর 2 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা দাম পড়বে। আচ্ছা, এখানেও তো সামান্য কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
জি।
আচ্ছা, তো দুইটা গরু দেখাই দিলাম। আর সিরিয়ালের 3 নাম্বারে যেটা রয়েছে পাকিস্তানি শাহীওয়াল বলে এটা।
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটা একই বয়স 10 মাস।
10 মাসের মতো হবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস বয়সের কিন্তু একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। তো এইটার সুস্থ সবল থাকবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে,
আচ্ছা, মানে খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ ঠিকঠাক।
একদম সম্পূর্ণ ঠিক আছে।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দামও 90,000 টাকা।
এটার দামটাও 90,000 পড়বে।
জি।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি একটু ছোটোর মধ্যে কাকা।
তারপরে দুটো আছে জোড়া বলে দেবো দর্শক ভাইদের একটা শাহীওয়াল আছে, একটা বাহামা করস আছে, ঠিক আছে।
আচ্ছা, জোড়া হিসাবে ব্রাহ্মার ক্রস রয়েছে। আচ্ছা, তো শাহিওয়ালটাই আমরা আগে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার গরু শাহীওয়াল জাতের। দর্শক দেখতে পাচ্ছেন চুটটা মাশাআল্লাহ সুন্দর রয়েছে কিন্তু। তো এটার বয়সটা কেমন আসবে কাকা? 8 মাস হবে। ছোটোর মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস বয়সে কিন্তু একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। আর নাভির অংশটা দেখাই দেয় আপনাদেরকে, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা। এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা জোড়া দিতে।
আচ্ছা, এটার আর এটা জোড়া হিসাবে দিবেন। আচ্ছা আচ্ছা, তো শেষ বাচ্চা সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা, এই গরুটার জাত মান সম্পর্কে বলবেন।
ব্রাহ্মা।
ব্রাহ্মা ক্রস, বয়সটা কেমন আসবে?
এই শালা লস হলো তোর কি, শালা লস হলো, শালা হিরো কথা কবি না, তুই খোলা কথা কইস।
8 মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস বয়সের কিন্তু একটা ব্রাহ্মা ক্রস একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
বিকাশ হইলে আসেন, সমস্যা নাই। এই ভূতাই বালতি গরু তো খুললা কারণ বাধা যাচ্ছে না, আবার কথা কয় বাদ দিছি।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে।
জি,
তো এটার বয়সটা 8 মাসের মতো, 8 মাস 8 মাস।
একই সেম বয়স। হ্যাঁ, সেম বয়স।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দুইটা বাচ্চা ষাঁড় বাচ্চা একই রকম কোয়ালিটি সম্পূর্ণ। তো এইটার জোড়াটা কেমন দাম পড়বে?
এটা জোড়ার দাম 1,70,000।
1,70,000।
জি।
আচ্ছা, তো এটা কি ফিক্স রেট নাকি কিছু কথা বলে দেন?
না, এখানে হালকা সীমিত দরদাম করতে পারবে।
সীমিত কিছু দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
জি জি
আচ্ছা, তো কাকা এই যে আমরা মোট 10টা তো হাটে নিয়েছিলেন, তার ভেতর তো 5টা বিক্রি হয়ে গেছে, আর 5টা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে।
জি,
তো আমার দর্শক ভাই তো সবসময় এই জায়গায় আসলে গরু পাবে।
সব সময়। জি, সব সময় পাবে আল্লাহর রহমতে,
আচ্ছা, তো আর খামারের থেকে যদি নিতে চাই ওইখান থেকেও নিতে পারবে।
সব সময় পাবে। খামার আসলেও পাবে, হাটে আসলেও পাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার খামার এবং বাড়ির ঠিকানাটা দিয়ে দেবেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী অরণখোলা পশুরহাটে আমার খামারটা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
01704201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে।
জি,
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।